চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে বহরমপুরে তৃণমূল পার্টি অফিসে সাংবাদিক বৈঠকে দিদি দুধ কর্মসূচি সূচনা করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এই বৈঠকে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান রবিউল আলম বহরমপুর পৌরসভা চেয়ারম্যান নারুগোপাল মুখার্জি সহ জেলা সভাপতি অপূর্ব সরকার সবার কাছে অ্যাপ্রোচ করবো ধরুন আপনার বাড়ি আপনি আমাকে বললেন আমাদের ডাটা আমি দেবো না নাই দিতে পারেন আপনি আমরা তো অনুরোধ করছি আপনাদের মধ্য দিয়ে যে আপনার নামটা থাক যাতে বাদ না যায় আপনি ভোট কাকে দেবেন সেটা আনাদার কোশ্চেন সেটার সাথে আমাদের সম্পর্ক নাই এবার ধরুন কেউ দিল না বলল না সেই পাড়ায় তো অনেক মানুষ আছে আমি আমার পাড়ায় কোন কোন বাড়িতে কারা থাকে আমি তো তাদের কাছে ইনফরমেশন পাবো আমি তাদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করবো এবং আমরা বলেছি কোনো রাজনৈতিক দল দেখার দরকার নাই প্রত্যেকটি মানুষের বাড়ি যেতে হবে একটা সিপিএমের নেতা থাকতে পারে একটা বিজেপির নেতা থাকতে পারে একটা কংগ্রেসের নেতা থাকতে পারে তাদের বাড়িতেও যেতে হবে এটা আমরা মানুষের স্বার্থে করছি তো রক্ষার রক্ষার সংগ্রাম আজ থেকে শুরু হয়েছে তাই এই এই আন্দোলনকে এটা শুধু রাজনৈতিক কাজ নয় এটা আমাদের কাছে একটা আন্দোলন এই আন্দোলনকে সমর্থন জানাতে সজাগ থাকতে নিশ্চিত করতে আমরা এই বহরমপুর মুর্শিদাবাদের মানুষের কাছে আবেদন রাখছি আপনাদের মধ্য দিয়ে যাতে সঠিক মানুষ এই বাংলার গণতন্ত্র এই বাংলার ঐতিহ্য নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে সঠিক ব্যক্তির নাম সঠিক ভোটারের উপস্থিতির মধ্য দিয়ে এই বাংলার নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হোক এটা চাইছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কাজের জন্যেই আপনাদেরকে আমরা আজকে এই সাংবাদিকদের সম্মেলনের মধ্য দিয়ে আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি বহরমপুর মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষকে গণতন্ত্রপ্রেমী মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ আমরা চাইব এই কাজ করার ক্ষেত্রে যারা আপনাদের বাড়ি বাড়ি যাবে তাদেরকে সহযোগিতা করুন প্রকৃত তথ্য দেন যাতে সঠিক ভোটার লিস্টের উপর ভিত্তি করে এই মুর্শিদাবাদ এই বাংলায় নির্বাচন হতে পারে সেই কাজে আমরা ব্রতী হয়েছি এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয় এটা গণতন্ত্র রক্ষার সংগ্রাম সেই সংগ্রামে আমরা সবাই হাজির হয়েছি আমরা এর সম্প্রীতিকে আমরা রক্ষা করব এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা শাহনাজ হোসেন তার সহযোগী আবিদ হুসেন তার সহযোগী খুব স্বাভাবিকভাবেই আমরা এই বাংলার মানুষ আসুন আমরা সবাই মিলে আমরা ধর্মনিরপেক্ষতাকে প্রাধান্য দিয়ে ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে এই বাংলার ইতিহাস কৃষ্টি সংস্কৃতি একসাথে সবাইকে নিয়ে সুস্থভাবে সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করব আমরা প্রতিবাদ করব উৎসবে সামিল হব মানুষের সুখে দুঃখে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন আছেন থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরাও এই বহরমপুর মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষ আমরা তৃণমূল যারা করি আমরা তৃণমূলের কর্মী যারা সবাই মানুষের সাথে এবং পাশে থেকে এই বহরমপুর মুর্শিদাবাদ জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাই গোটা মুর্শিদাবাদ জেলাকে আমরা এগিয়ে নিয়ে যাই আমাদের সকলকে সাথে নিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে সম্প্রীতির বার্তা দিয়ে আমরা আসুন আমরা এগিয়ে যাই এটুকুই বলার জন্যেই আপনাদের কাছে ডেকেছিলাম আপনাদের সহযোগিতা এবং সমর্থন নিয়ে আমরা অটুট থাকব ঐক্যবদ্ধ থাকব একসাথে চলবো এই বাংলাকে এগিয়ে যাব এটাই আমাদের আগামী দিনের লক্ষ্য এবং দু হাজার ছাব্বিশের ভোটার লিস্ট একবারে পুরোপুরি বার্তায় যা বাংলার মানুষ তাদের ভোটার লিস্টে যারা ভোটের অধিকার আছে তাদের নাম উঠুক তারা ভোট দেখ এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন তারপর যা রাজ হবে আমরা মাথা পেতে নেব রাজনৈতিক কিছু আমাদের বক্তব্য আছে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলছেন আমাদের তিনি চেয়ারপারসন সর্বভারতীয় নেত্রী যে এই বাংলা হলো শান্তির শান্তির ভূমি যেখানে সকল ধর্ম বর্ণ শ্রেণী সমস্ত মানুষ সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে আমরা শান্তিপূর্ণভাবে বাস করি আমরা বিশ্বাস করি ধর্ম যার উৎসব সবার অর্থাৎ ব্যক্তিগত বিশ্বাস আমার উৎসব সবার এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লোগান বা বাংলার ঐতিহ্য কৃষ্টি সংস্কৃতি এই ভাবনাটাকেই ধ্বংস করে দিতে চাইছে কে এই বাংলা এই ভাবনাকে ধ্বংস করতে চাইছে ভারতবর্ষের বিজে ভারতবর্ষের বিজেপি বিজেপি পার্টি এবং তারা এই বিভাজনের মধ্য দিয়ে তাদের রাজনৈতিক শক্তি খোঁজে অর্থাৎ তাদের হাতে কোনো দাঙ্গা করা বিভাজন করা ছাড়া উস্কানি দেওয়া ছাড়া প্ররোচনা দেওয়া ছাড়া তাদের হাতে কোনো অস্ত্র নাই যা মানুষের উপকার উপকারের মধ্য দিয়ে তারা রাজনীতি করবে তাদের রাজনীতির উৎস খোঁজার জায়গা হচ্ছে ধর্মীয় বিভাজন এবং দাঙ্গা তাই আমরা চাইব এই বিজেপি পার্টির উগ্র সাম্প্রদায়িকতা এবং সহিংসতাকে উস্কে দেওয়ার যে চেষ্টা অপচেষ্টা তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ গণতন্ত্রপ্রেমী মানুষ তারা এক জায়গায় সামিল হন এই বাংলাকে রক্ষা করুন ভারতবর্ষকে পথ দেখান তারা তাদের বিজেপি পার্টি দলীয় যন্ত্রকে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে অন্য রাজ্যের অন্য দেশের খবর মিথ্যা খবর মিথ্যা ভাষণ ঘৃণা ভাষণ এর মধ্য দিয়ে এই বাংলাকে কলুষিত করতে চাইছে যা বারে বারে এর আগেও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি ইদানিংও বিভিন্ন জায়গাকার ঘটনা এই বাংলার বাইরের ঘটনা তাদের শক্তিশালী প্রচার যন্ত্রের মধ্য দিয়ে এবং প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার মধ্য দিয়ে তারা এই বাংলাকে কলুষিত করতে চাইছে এবং বাংলার ভাবমূর্তি দেশের কাছে আরও লিপ্ত করতে চাইছে সজাগ থাকুন যেটা আমরা আমরা যেটা সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে আমরা সেটা বহুবার প্রমাণ করে দিয়েছি যারা দাঙ্গা উসকে দেয় তারা মানুষের মূল্যবোধ জীবনের মূল্য এগুলো তারা বুঝবে না খুব স্বাভাবিকভাবেই যখন এই মুর্শিদাবাদ জেলায় ঘটনা ঘটছে যখন পুলিশ প্রশাসন আমাদের সাংসদ বিধায়ক রাজনৈতিক কর্মী নির্বাচিত প্রতিনিধিরা কাঁধে কাঁধ মিলিয়ে যখন সেই পরিস্থিতি সামলানোর সামলানোর চেষ্টা করছে ইতিমধ্যে সেই পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে পর্যায়ে ফিরে এসছে প্রায় দুশোরও বেশি জন অ্যারেস্ট হয়েছে এবং এটাও নিশ্চিত বলতে পারি যারা হিংসায় মদত দিয়েছে যারা হিংসার সাথে যুক্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার পুলিশ প্রশাসন কাউকেই ছেড়ে কথা বলা হবে না দায়িত্বের সাথে একথা বলছি এই মুর্শিদাবাদ জেলায় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার বক্তব্যের মধ্য দিয়ে সারা বাংলার মানুষকে যে ঐক্যের ডাক দিয়েছে ধর্মনিরপেক্ষতার ডাক দিয়েছে বিজেপি চক্রান্তের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ সংগঠিত করার জন্যে দিল্লি পর্যন্ত যাওয়ার ডাক দিয়েছেন ডাক দিয়েছেন তিনি খুব স্বাভাবিকভাবেই এই দাঙ্গায় মুর্শিদাবাদের যারা মারা গেছেন তাদেরকে দশ লক্ষ টাকা করে তাদেরকে ক্ষতিপূরণ তাদের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে বাড়ি ভেঙে গেছে বাড়ি পুড়ে গেছে যাই হোক না কেন যেভাবেই হোক না কেন তাদেরকে বাংলার বাড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার নিজস্ব প্রকল্প সেই প্রকল্পের মধ্যে তাদের সবার ঘরের ব্যবস্থা করে দেবে যাদের দোকানপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকেও এককালীন সাহায্য দেয়া হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এর আগেও ওই শামসেরগঞ্জ ধুলিয়ান এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ যারা ভাঙন কবলিত মানুষ তাদেরকে পুনর্বাসন দেওয়া হয়েছে জায়গা দেওয়া হয়েছে বাংলার বাড়ির ঘর দেওয়া হয়েছে যাদের বাড়ি কিছুটা ভেঙেছিল তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে সারানোর ব্যবস্থা করেছে যখন ভাঙন কবলিত মানুষদের আজকে দাঙ্গা কবলিত মানুষদের কাছেও মুখ্যমন্ত্রী তার মানবিক মুখ নিয়ে মানবিক সরকারের দৃষ্টিভঙ্গি নিয়ে পৌঁছে গেছে তাই এই বাংলার যে সামাজিক কাঠা কাঠামো আমরা চাইব বিজেপি পার্টি এই বাংলার সামাজিক কাঠামোকে নষ্ট করতে চাইছে ধ্বংস করতে চাইছে বিভেদ করতে চাইছে বাংলাকে দখল নিতে চাইছে তার বিরুদ্ধে আমরা সবাই মিলে একসাথে লড়বো